আমাদের স্যারকে বাড়িয়ে নিয়ে এসেছিলেন যে KANKINARA KALABITAN-এর এখানে আপনি এসে এবং আপনি নাট্য পরিবেশন করলেন, এত সুন্দর। তা আপনার কেমন লাগলো এই পরিবেশ?
খুব ভালো লেগেছে। কলবিতানের সকল সদস্যদের জানাই আমাদের রঙ্গবিতান এই উড়ানের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা এত সুন্দর সহযোগিতা করেছেন, এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন আমাদের নাটক করতে দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ। মানে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আপনাদের কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো সমস্যা নেই, সুন্দরভাবে আমরা নাটক করেছি। দর্শক কেমন এনজয় করলো এটা আপনারাই ভালো বলতে পারবেন।
খুব খুব মনে ছুঁয়ে গেছে,
আমাদের নাটক কেমন লাগলো সেটা যদি আপনারা আমাদের জানান তাহলে আমাদের খুব ভালো লাগবে।
খুব মনে ছুঁয়ে গেছে।
ঠিক আছে, খুব ভালো লাগলো, নমস্কার, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।
ধন্যবাদ।
তাই সবার প্রবলেম কেন জানি না, এক বছর কি তার বেশি সময় ভীষণ প্রবলেম পাচ্ছি। ধন্যবাদ। বলার জন্য ধন্যবাদ। আর নাটকের শেষে আর কিছু বলার থাকে না, নাটকের মধ্য দিয়েই আমরা যা কিছু বলতে চেষ্টা করি। এরপরে আরেকটি নাটক এখানে উপস্থিত হবে এবং খুব ভালো লাগলো কলাতীর্থের সমস্ত কলবিতানের সমস্ত সদস্য সদস্যদের আমাদের শান্তিপুর উড়ানের তরফ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর আপনাদের উদ্দেশ্যে, আপনারা যারা সামনে থেকে দেখছেন, কলতানের সঙ্গে থাকুন, নাটক দেখুন, আরও নাটক দেখতে উৎসাহিত করুন, পাশের বন্ধুদের নিয়ে আসুন না নাটক দেখতে। আমাদের বাংলা থিয়েটার এইভাবেই বেঁচে থাকবে আপনাদের মধ্যে দিয়ে। বিশেষ আর কিছু বলবো না, শুভরাত্রি, ভালো থাকবেন।